Guys, welcome back to my another video. তো আজকে আমি চলে যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে। আসলে আমার ভাগনার মানত আছে, তো অনেক দিনেরই ছিল, বাট যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিলো না, কোনো না কোনো কাজ পড়েই যাচ্ছিলো। তো আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, সব কাজ ফেলে রেখে আজকে চলে যাচ্ছি মায়ের পুজো দিতে। তো বছরের শেষটা, আমার এই বছরটা খুব ভালোই কেটেছে, তো তাই ভাবলাম মায়ের পুজোটা দিয়েই আসি বছরের শেষ দিন। আর আমার মানে ভাগনার হচ্ছে মানতটাও দেওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমরা টিকিটটা কেটে নিয়েছি অলরেডি। আর আমরা আছি এখন উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন, তোমরা ছবি দেখে বুঝতেই পারছো। তো চলে যাচ্ছি মেট্রোতে চড়ার জন্য। অলরেডি মেট্রো বোধহয় চলে এসছে, এবার আমরা একটু তাড়াহুড়ো করে উঠতে হবে। ও না না, যেই মেট্রোটা এসেছিলো ওটা চলে গিয়েছে, ওটা অন্য ছিল। তো এসে দেখি না ওটা অন্য। তো আমাদের মেট্রোর অপেক্ষা করব, কখন আসবে সেটা দেখা যাক। অলরেডি আমাদের মেট্রোটা চলে এসছে দক্ষিণেশ্বরে যাওয়ার। তো এবার মেট্রোতে আমরা চড়ে যাব। বাপরে, আজকে সত্যি কথা বলতে সকালের সিনটা দেখতে যা ভালো লাগে গাইজ, মানে কি বলবো। তো ফাইনালি আমরা মেট্রো থেকে নেমে পড়েছি, এবার যাব দক্ষিণেশ্বরের মন্দিরে, মানে গেটে ঢুকবো। এই তো নেমে পড়েছি, বাইরে বেরিয়ে পড়েছি, এবার যাওয়া যাক। এবার ওপরে একটা ব্রিজ হয়েছে, অ্যাকচুয়ালি এক বছর না এক বছরের বেশি হবে এসেছিলাম আমার মার সঙ্গে পুজো দিতে। আমার মা আর আমি একসঙ্গে এসেছিলাম, তো তখনই এসেছিলাম। তো ওপরে এই ব্রিজটা তখন ছিল না মনে হয়, অত খেয়াল করিনি, বাট নতুন হয়েছে এটা, I am sure নতুন হয়েছে। তো যাই হোক, মেট্রোর মানে ওই কি ব্রিজটা আছে, ব্রিজের ওপর দিয়ে এবার নিচে নামবো, ফুল টুল কিনে মানে মায়ের পুজো দেবো। তো ডালাটা কিনে যাচ্ছিলাম আমি মানে মন্দিরের ভেতরে পুজো দিতে। অ্যাকচুয়ালি মন্দিরের ভেতরে তো আমি দেখাতে পারবো না, কারণ ভেতরে মোবাইল অ্যালাউ নেই, সব কিছু জমা রেখে তবে ভেতরে ঢুকতে দেয়, চেক করে। তো যাই হোক, পুজো দিয়ে বাইরে এসে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট, কারণ ভেতরে তো মোবাইলটা অ্যালাউ নেই, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি পুজো এটা ঠিকই করে, কারণ পুজো দিতে গিয়ে মানুষ মায়ের পুজোটাই শান্তির মতো দিক, ফটো বা ভিডিও সবাই তো করে, মোবাইল অ্যালাউ করলে অবশ্য সবাই করতো। তো যাই হোক, এটা ভালো করেছে নিয়মটা, মায়ের পুজো দিতে গিয়ে শুধু মায়ের পুজোই দেবে, কোনো ফোন ভিডিও ফটো কোনো কিছু অ্যালাউ নেই, ভালো। তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি অ্যাকচুয়ালি বাইরে জুতো রেখেছিলাম, এই এত জুতোর ভেতরে এবার আমার জুতোটা খুঁজে পেলে হয়। তো দেখা যাক আমার জুতোটা কোথায়, কোথায়, এই তো এখানেই আছে। হ্যাঁ, এই যে আমার জুতো, আমি জুতোটা পরে নিই, পরে নিয়ে এবার চলে যাব বাড়ির দিকে রওনা। অ্যাকচুয়ালি বাড়ি গিয়ে আমরা যাব আরেকটা জায়গায় যাওয়ার আছে, সেটা হচ্ছে সায়েন্স সিটিতে যাব সবাই মিলে। তো যাই হোক, পুজো দেওয়া তো ভালো মতোই হয়ে গেল। এবার বছরের কাল থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ পড়বে। তো আশা করি সবার নতুন বছর খুব ভালো কাটবে। তোমাদের সবাইকে
অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।